না হেড মারে।
এনে বটের খেলা। আর আইডি দেখছিস তুই?
করতেছিস।
ওই কোন কথা এই যে কথা। এই শোনা, পিকে সাইডে নামাইও।
Battle Royale. Battle
ও এই সে মুখ পিকে সাইড নামাবে, নাহলে তোর খবর আছে কিন্তু। পিকে সাইডে নামাই, ওই যে লোকেশন দিছি দেখছিস, পাই নামাই দে। হ্যাঁ ঠিক আছে, এই তো খেলা হবে। এ আসে কয়টা কিল নিবি মুস্তাকিম?
Heads up! Enemy dropping close.
কিল এসে কয়টা হবে? আমি আমি কব তো দশটা, তাই নিয়ে যাবো দশটা, দশ দশ। এ কি এ বোদা রে, এ মাদার তো আমি ভাবছি আমার ফেলে বাইন চোদ্দ টাকা কয়েন দেবে আমাদের। আয় আমাদের কি হয়, আমাদের কি হয়, আমাদের কি রা এই মাদার চোদ কোন যাই জানি মাছ কি রা এই যে কি ও সে দেখে নে, দাঁড়া নামি নে, তোমার খেলা দেখাবো তোমারে। ওয়া নামি নই, নামি দে নে তোমারে কি করি। ও সে ও বয়ে দেবো তোরে। খেলা আছে না?
হাইট মানা, হাইট মানা। হ্যাঁ,
ওয়া এ কি রা, এ আমাকে ফেলার নাকি? হ্যাঁ এ কি করতেছ?
Double kill. Triple kill.
ওয়া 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 এ কি এ
তিন
Quadra kill.
কি এ কি এ কি ওয়া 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 ওয়া
ইয়া দিতে কয়
ও কি রা,
কি এর
এটা আমাকে লিজেন্ডারি প্লেয়ার। এই মুস্তাকিম কি হলো, মরে না?
লাগাতে
Enemy nearby detected.
মানে মানে
আরে পিছনে ভরে না যায়। ওই ওই সাইডে, এই দিক।
তুই দেখ ওই আরে রিভাইভ দিতে কয় বাল ফাহামতে নাই।
ভিডিও যাই আছে কিন্তু। লাইক দে সবাই, লাইক দে সবাই, লাইক দে।
ওই কি ওই কি রে,
ওই কি রে?
মধু মধু মধু।
রিভাইভ হবে মধু, রিভাইভ হবে।
রিভাইভ হবে মধু, রিভাইভ হবে।
কি রে,
কি রে?
কি
কি?
এদিকে আদৌ কি রিভাইভ দিতে পারবে?
তো রিভাইভ দিছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, রিভাইভ দিছে, রিভাইভ দিছে, রিভাইভ দিছে।
আগে আমাকে রিভাইভ দিয়ে পরে ওর মারতে যা।
তুই আগে রিভাইভ দে, ওরে মার। চুপ দিয়ে গেছে, চুপ দিয়ে গেছে।
চলে গেছে।